সিপাই আশীর্বাদ করি।
মহারাজ নমস্কার। এই যে দুটা মানুষ আছে, এই ব্যাপার হলো পাগলি পাগলি।
আরে সিপাই হয়েছে কি? আরে একটা চেয়ার নিয়ে আয়।
এই এই হচ্ছে রাজামশাই, বুঝতে পারলি?
আচ্ছা ঠিক আছে,
রাজামশাইকে নমস্কার করতে হবে রে। হ্যাঁ, এটা মনে থাকে।
এই যে এখানে বসে।
ওই কে এসেছে ডাক।
হ্যাঁ
নমস্কার নমস্কার।
আশীর্বাদ করি।
এ হলো এ হলো আমার বোন।
কে এটা? আপনার বোন।
সিপাই খাবো।
এই থাম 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 থাম
মহারাজ সিপাই খাবে, সিপাই খাবে,
কি হয়েছে রে?
থাম, একটু দূর হট, দূর হট,
সিপাই খাবে?
আমাকে ছুবে না। ও
একটু আগে আসুক, একটু আগে আসুক, একটু আগে আসুক, দূর হট, তুই ভয় দেখাস না। হ্যাঁ, আমি কথা বলছি।
এর কারণ কি? এ অবস্থা কেন?
কে ডাকে বাইরে গো?
আরে একটু বাইরে আসেন গো।
আরে বাহিরে আছি, কিন্তু একটু বসেছিলাম, আরাম করছিলাম। কি ব্যাপার, কোথা থেকে আপনার বাড়ি কোন? নমস্কার নমস্কার।
আশীর্বাদ করি। নমস্কার নমস্কার।
কি আগমন, কি হেতু আগমন?
ও রাজামশাই কি বাসায় আছেন?
হ্যাঁ
হ্যাঁ, এটা এটা সিপাই সিপাই।
সিপাইকে বিয়া করব।
থাম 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 থাম।
মোড়ল মোড়ল সেটেলেন সেটেলেন কি খাবে?
ও না না না, শোনো শোনো শোনো, তুমি ভয় করে না, ভয় করে না, ভয় করে না, শোনো। আরে শোনো না, এই বোনটা আমার পাগলি হয়ে গেছে, একটু দয়া করে রাজামশাইকে ডেকে দিবেন?
হ্যাঁ হ্যাঁ দিব। গণজ খাওয়াননি? গণজ গণজ
হ্যাঁ বড়, তুমি ডাক্তার না কবিরাজ?
ভুঁই কুমড়া
আরে রাজামশাই কি বাড়িতে আছে?
আছে।
তো ডাকেন না কেন?
আচ্ছা ডাকবো তাহলে, ওকে ধরে থাকেন।
এ থাম থাম থাম, ডাকু ডাকতে দে, ডাকতে দে। রাজা আসার পরে, রাজা আসার পরে।
মহারাজ মহারাজ বাইরে দিকে আসেন, বাড়ির ঘর সব ধ্বংস হয়ে গেল, রাজ দরবার লুটপাট হয়ে যাবে। আজ একটা কোন দিকে পাগলি চলে আসছে। আসেন
যাই হোক, আমার সিপাই কেন জানি রাজামশাই রাজামশাই করে চিৎকার করছে। দেখি প্রাসাদে কোনো অঘটন ঘটলো নাকি। আরে সিপাই আশীর্বাদ করি।
মহারাজ নমস্কার। এই যে দুটা মানুষ আছে, এই ব্যাপার হলো পাগলি পাগলি।
আরে সিপাই হয়েছে কি? আরে একটা চেয়ার নিয়ে আয়।
এই এই হচ্ছে রাজামশাই, বুঝতে পারলি?
আচ্ছা ঠিক আছে,
রাজামশাইকে নমস্কার করতে হবে রে। হ্যাঁ, এটা মনে থাকে।
এই যে এখানে বসে।
ওই কে এসেছে ডাক।
হ্যাঁ
নমস্কার নমস্কার।
আশীর্বাদ করি।
এ হলো এ হলো আমার বোন।
কে এটা? আপনার বোন।
সিপাই খাবো।
এই থাম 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 থাম
মহারাজ সিপাই খাবে, সিপাই খাবে,
কি হয়েছে রে? সিপাই খাবে?
থাম, একটু দূর হট, দূর হট, একটু আগে আসুক, একটু আগে আসুক, একটু আগে আসুক, দূর হট, তুই ভয় দেখাস না।
আমাকে ছুবে না। ও
হ্যাঁ, আমি কথা বলছি।
এর কারণ কি? এ অবস্থা কেন?
পাগলি না দিগলি?
মাথার অসুখ, স্মরণ শক্তি ঠিক রাখতে পারে না।
মাথার
ও, ব্রেনের সমস্যা?
হ্যাঁ, ব্রেনের সমস্যা, তাই একটু আপনার কাছে এসেছি।
ও আচ্ছা, তা আমার কাছে আমি আমি কি করতে পারি আপনার জন্য?
ওকে ছদিন পান তো।
আমি বলছি একটু শোনেন। এলাম রাজন আপনার দ্বারে, এ পাগল বোনকে সঙ্গে করে এলাম রাজন আপনার দ্বারে, পাগল বোনকে সঙ্গে করে এলাম রাজন আপনার দ্বারে, পাগল বোনকে সঙ্গে করে এলাম রাজন আপনার দ্বারে, পাগল বোনকে সঙ্গে করে।
এই সিপাই,
এই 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 এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয়,
সিপাই কোথায় রে? এই সামনে যা। আরে পাগল মানুষ।
এদিকে আয়, থাম থাম থাম, ভয় দেখাস না। এলাম রাজন আপনার দ্বারে, পাগলি বোনকে সঙ্গে করে এলাম রাজন আপনার দ্বারে, পাগলি বোনকে সঙ্গে করে এলাম রাজন আপনার দ্বারে, পাগলি বোন।
এই সিপাই!
এই দাঁড়া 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 দাঁড়া,
রাজা খাবো, রাজা রাজা খাও, রাজা খাও, সেপাই খাও না, না তো আর এক জনম ব্যাপার সেপাই হবে।
থাম থাম থাম।
রাজা খাও তাহলে রাজা হবে। রাজা।